প্রিয় দর্শক শ্রোতা, কুকুর বা বিড়ালের কামড় সংক্রান্ত আমরা চিকিৎসকগণ সচরাচর কিছু প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি। আসুন এখন সেই সব প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে কিছু কথা বলি। সাথে আছি আমি ডাক্তার রমেশ পত্তনদার। কুকুরে কামড় দিলে কতক্ষণের মধ্যে ভ্যাকসিন নিতে হয়? কুকুরে কামড় দিলে যত শীঘ্র সম্ভব ভ্যাকসিন নিতে হবে, তবে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভ্যাকসিন নেওয়া সর্বোত্তম। সেটা বাহাত্তর ঘন্টার মধ্যেও যদি কেউ নেয় সাধারণত কোনো ধরনের ক্ষতি হয় না। যদি কেউ বাহাত্তর ঘন্টার পরেও আসে, চার দিন, পাঁচ দিন, ছয় দিন বা এক মাস পরেও আসে, সেক্ষেত্রেও কিন্তু তাকে অবশ্যই ভ্যাকসিনের শিডিউল কমপ্লিট করতে হবে। অনেকদিন আগে কুকুর বা বিড়ালে কামড় দিয়েছে কিন্তু ভ্যাকসিন নেওয়া হয়নি, এখন কি ভ্যাকসিন নিতে হবে? অনেকদিন আগে কুকুর বা বিড়ালে কামড় দিলেও রোগী যখন হাসপাতালে আসবে তখনই তাকে ভ্যাকসিন দিতে হবে এবং তার ভ্যাকসিনের যে পাঁচটা ডোজ সেটা কমপ্লিট করতে হবে। এমনকি কুকুরে কামড় দেওয়ার পাঁচ বছর পরেও যদি কোনো রোগী আসে তাকেও ভ্যাকসিন দিতে হবে। আঠাশ দিনের মধ্যে পাঁচটি ডোজ নেওয়া হয়েছে, এরপর কুকুর বা বিড়ালে পুনরায় কামড়ালে কি পুনরায় ভ্যাকসিন নিতে হবে? অবশ্যই ভ্যাকসিন নিতে হবে, তবে এক্ষেত্রে পাঁচটি ডোজের পরিবর্তে দুইটি ডোজ নিলেই যথেষ্ট। চব্বিশ ঘন্টার মধ্যে প্রথম ডোজ নিতে হবে এবং প্রথম ডোজের তৃতীয় দিনে দ্বিতীয় ডোজ নিতে হবে। কুকুর বা বিড়ালে কামড়ালে কখন তাৎক্ষণিকভাবে ইমার্জেন্সি হাসপাতালে যেতে হবে? কামড়ানোর স্থান যদি গভীর হয় ও প্রচুর রক্তপাত হয় অথবা মুখে ঘাড়ে কামড় দেয়, তাহলে তাৎক্ষণিকভাবে সেই রোগীকে হাসপাতাল ইমার্জেন্সিতে নিয়ে যেতে হবে। জলাতঙ্ক রোগ কি সম্পূর্ণরূপে প্রতিরোধযোগ্য? হ্যাঁ, জলাতঙ্ক রোগ সম্পূর্ণরূপে প্রতিরোধযোগ্য, তবে অবহেলা করলে বা র্যাবিস ভ্যাকসিনের ডোজ সম্পূর্ণ না করলে অথবা কেউ যদি এক্সপায়ার্ড ভ্যাকসিন নেয় সেক্ষেত্রে সে র্যাবিস ভাইরাসে আক্রান্ত হতে পারে। ইমিউনোগ্লোবুলিন কামড়ের স্থানে যদি চব্বিশ ঘন্টার মধ্যে না দিতে পারে সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? এক্ষেত্রে সমস্যা হতে পারে, তবে কোনো রোগী যদি চব্বিশ ঘন্টার পরে আসে তার ক্ষেত্রেও রিস্ক নিয়ে ইমিউনোগ্লোবুলিন দিতে হবে। কুকুর বা বিড়াল কামড় দিলেই কি ভ্যাকসিন নিতে হবে? কুকুর বা বিড়াল কামড় দিলে আমরা কিন্তু জানি না সেই কুকুর বা বিড়ালটি র্যাবিস ভাইরাসে আক্রান্ত কিনা। যেহেতু র্যাবিসে একবার আক্রান্ত হলে এর কোনো চিকিৎসা নেই, সেহেতু ধরে নিতে হবে ওই কুকুর বা বিড়ালটি র্যাবিস ভাইরাসে আক্রান্ত এবং অবশ্যই ভ্যাকসিন নিতে হবে। পূর্বেই বলেছি, প্রথমে ক্ষত স্থান খুব ভালো করে সাবান বা ডিটারজেন্ট দিয়ে রানিং ওয়াটারের মাধ্যমে সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। এরপর ডাক্তারের পরামর্শ অনুযায়ী ভ্যাকসিন নিতে হবে। যদি কেউ কামড়ের আগেই ভ্যাকসিন নিতে চায় সে কি নিতে পারবে? কুকুর বা বিড়ালে কামড়ের পূর্বে সতর্কতা হিসেবে যদি কেউ ভ্যাকসিন নিতে চায় তাহলে তার র্যাবিস ভ্যাকসিনের তিনটি ডোজ নিতে হবে। প্রথম ডোজ যে কোনো দিন, দ্বিতীয় ডোজ প্রথম ডোজের পর সপ্তম দিন, তৃতীয় ডোজ প্রথম ডোজের পর আঠাশতম দিন। কিন্তু এরপর যদি পুনরায় তাকে কুকুর বা বিড়ালে কামড় দেয় তাহলে তাকে দুইটি ডোজ নিতে হবে। প্রথম ডোজ কামড়ানোর চব্বিশ ঘন্টার মধ্যে, দ্বিতীয় ডোজ প্রথম ডোজের পর তৃতীয় দিন। যারা বাড়িতে পোষা প্রাণী পোষে তাদের সেই পোষা প্রাণীর কিভাবে ভ্যাকসিন দিয়ে সুরক্ষা দেওয়া যায়? প্রিয় দর্শক শ্রোতা, আমাদের দেশে ইয়াং জেনারেশনের মধ্যে দিন দিন পোষা প্রাণী পালনের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। এক্ষেত্রে বাড়ির বাচ্চা কাচ্চা বা বড়দের সেই পোষা প্রাণী দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। এ কারণে পোষা প্রাণীটিকে যদি আমরা ভ্যাকসিনেটেড করে নিতে পারি তাহলে তার থেকে র্যাবিস বা জলাতঙ্কে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কমে যাবে। পোষা প্রাণীটিকে প্রতি বছর একটি করে মোট তিন বছরে তিনটি ডোজে ভ্যাকসিন দিতে হবে। এই ভ্যাকসিন পোষা প্রাণীটিকে লাইফ লং ইমিউনিটি দিবে। পূর্বের কাটা স্থানে যদি কুকুর বা বিড়ালের লালা লাগে তাহলে কি ভ্যাকসিন নিতে হবে? কোনো একজন ব্যক্তির হাতে বা পায়ে কোথাও কেটে গিয়েছে, সেইখানে কুকুর বা বিড়ালের যদি লালা লাগে সেক্ষেত্রেও তাকে অবশ্যই ভ্যাকসিন এবং ইমিউনোগ্লোবুলিন দুইটাই নিতে হবে। কুকুর বা বিড়ালের কামড়ের চিকিৎসা কি কবিরাজরা দিতে পারেন? কুকুর বা বিড়ালের একমাত্র চিকিৎসা র্যাবিস ভ্যাকসিন এবং র্যাবিস ইমিউনোগ্লোবুলিন। এর চিকিৎসা কবিরাজরা দিতে পারে না। অনেক সময় বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলের মানুষজন কুকুর বা বিড়ালে কামড় দিলে তারা কবিরাজের কাছে যায়। কবিরাজ তাদেরকে পানি পড়া, কলা পড়া এসব দিয়ে থাকে। এসবে কিন্তু র্যাবিস ভাইরাস নির্মূল হবে না, বরং ওই ব্যক্তির জীবন হুমকির মুখে পড়ে যাবে। তাই কখনো কুকুর বা বিড়ালে কামড় দিলে কবিরাজের কাছে যাওয়ার মতন ভুল কখনোই করা যাবে না। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে এবং ভ্যাকসিনের ডোজ কমপ্লিট করতে হবে। জলাতঙ্কে আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে র্যাবিস ভাইরাস ছড়ায় কিনা?
জলাতঙ্কে আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে র্যাবিস ভাইরাস ছড়াতে পারে, কারণ র্যাবিস ভাইরাসে আক্রান্ত ব্যক্তি যখন মারাত্মক পর্যায়ে চলে যায় তখন তার মুখ দিয়ে অনবরত লালা বের হতে থাকে, সেই লালায় র্যাবিস ভাইরাস থাকে, ফলে তার হাঁচি কাশির মাধ্যমে এই র্যাবিস ভাইরাস ছড়িয়ে পড়তে পারে এবং অন্য মানুষজন আক্রান্ত হতে পারে। র্যাবিস ভ্যাকসিন ও র্যাবিস ইমিউনোগ্লোবুলিনের দাম। র্যাবিস ভ্যাকসিন ও র্যাবিস ইমিউনোগ্লোবুলিন বাজারে বিভিন্ন কোম্পানির রয়েছে। আমি চার্ট আকারে বিভিন্ন কোম্পানির নাম ও তাদের মূল্য দিয়ে দিচ্ছি। বিভিন্ন কোম্পানির র্যাবিস ভ্যাকসিন এবং র্যাবিস ইমিউনোগ্লোবুলিনের দাম বিভিন্ন রকম হলেও যে কোনো ভ্যাকসিন বা ইমিউনোগ্লোবুলিন নিলেই পর্যাপ্ত পরিমাণে সুরক্ষা পাওয়া যায়। র্যাবিস ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া কি কি? ইনজেকশন দেওয়ার স্থানে অনেকের ক্ষেত্রে কিছুটা লাল হয়ে সামান্য ফুলে যেতে পারে। ইনজেকশন দেওয়ার স্থানে কিছুটা ব্যথা হতে পারে। অনেকের জ্বর হতে পারে। হালকা জ্বর দুই থেকে তিন দিন পর্যন্ত থাকতে পারে। এছাড়া সাধারণত আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। যে সকল অবস্থায় র্যাবিস ভ্যাকসিন নিতে সমস্যা নেই: গর্ভাবস্থায়, মায়ের দুগ্ধদানকালে, ছোট বাচ্চাদের, বৃদ্ধ বয়সে, অন্য যে কোনো অসুস্থতায়। বাংলাদেশ সরকার বিনা পয়সায় যেসব হাসপাতালে র্যাবিসের ভ্যাকসিন দিয়ে থাকে: জাতীয় সংক্রামক ব্যাধি হাসপাতাল, মহাখালী, ঢাকা। প্রতিটি জেলা সদর হাসপাতালে জলাতঙ্ক নির্মূল সেন্টার রয়েছে। এখানকার নার্স, প্যারামেডিক ও ডাক্তারদের জলাতঙ্ক বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। এখানেও ফ্রিতে র্যাবিসের ভ্যাকসিন দেওয়া হয়। প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Health and Education এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।